চলতি বছর গণেশ পুজোয় উত্তপ্ত হয়ে উঠেছিল gujarat। রাজ্যের বিভিন্ন প্রান্তেই কোথাও গণেশ পুজোর প্যান্ডেলে পাথর ছোড়া, তো কোথাও আবার গণেশের মূর্তি ভাঙার অভিযোগ পর্যন্ত ওঠে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে। তবে এটা শুধুমাত্র gujarat-এই নয়, দেশের বিভিন্ন প্রান্তে বারবার হিন্দুদের উৎসবে হামলার অভিযোগ ওঠে। কখনো রামনবমী তো কখনো হনুমান জয়ন্তীর সময় অশান্তি ছড়ানোর অভিযোগ ওঠে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে। যেন হিন্দুদের উৎসব হলেই গায়ে জ্বালা ধরে বিশেষ ওই সম্প্রদায়ের মানুষদের, কিন্তু তাদের উৎসবের সময় বারবার সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেখা যায় হিন্দুদের। তবে হিন্দুদের উৎসবে সংখ্যালঘুদের হামলা কোনো নতুন কথা নয়, বহু যুগ ধরেই বিষয়টি চলে আসছে। আর 19 শতকের শেষে ঘটে যাওয়া এই দুর্ভাগ্যজনক ঘটনার হাত ধরেই সূচনা হয়েছিল গণেশ উৎসবের। 1893 সাল মহারাষ্ট্রের পাইধনির একটি হনুমান মন্দিরে বাজানো হয় একটি গান, আর সেটাকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল একটি ভয়াবহ হিংসাত্মক ঘটনা। বলা যেতে পারে মহারাষ্ট্রের বুকে সেটাই প্রথম সব থেকে বড় সাম্প্রদায়িক সংঘর্ষ। আর এই সংঘর্ষে মারাঠি টেক্সটাইল মিলের কর্মীরাও যোগ দিয়েছিলেন। প্রাণ হারান 75 জন। বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল সাম্প্রদায়িক হিংসা। আর ওই ঘটনায় লোকমান্য বালগঙ্গাধর তিলক হিন্দুদের পক্ষ নেন। তিনি তখন কেসরি এবং মহরত পত্রিকার সম্পাদক। জানিয়েছিলেন, এমন কোনো সাম্প্রদায়িক সংঘর্ষের মতো ঘটনা ঘটলে সেখানে ব্রিটিশ পুলিশের উচিত নিরপেক্ষ থাকা। কিন্তু সেটা হয়নি। হিন্দুরা যখন নিজেদের বাঁচাতে পাল্টা হামলা করে, তখন তৎকালীন গভর্নর লর্ড হ্যারিস হিন্দুদের দায়ী করেন ওই হিংসার জন্য। আর এই হিংসার তৃতীয় পক্ষ হিসাবে ছিল ব্রিটিশরা। এরপর সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে ঠিক তার পরের বছরও। 1894 সালেও পুনের দুল্লা মারুতি মন্দিরে একটি উৎসবকে কেন্দ্র করে ফের সাম্প্রদায়িক হিংসা ছড়ায়। এর ফলস্বরূপ জুলাই মাসে যখন সাধক ধ্যানেশ্বরের পালকি পন্ধারপুর যাচ্ছিল, সেটাকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়। সেই সময় বম্বে প্রেসিডেন্সির অন্যতম জনপ্রিয় উৎসব ছিল মহরম। 1892 সালে মহরমের অনুষ্ঠানে বাল গঙ্গাধর তিলক নিজে অংশ নিয়েছিলেন। তখন দেশের অন্যতম জনপ্রিয় উৎসব ছিল মহরম, এবং এর বৈশিষ্ট্য ছিল যে মহারাষ্ট্রের হিন্দুরাও এতে অংশ নিতেন। কিন্তু সাম্প্রদায়িকতার বিষবাষ্প এই সুন্দর সম্পর্ক নষ্ট করে দেয়। হিন্দুরা মুখ ফেরায় মহরম থেকে। 1894 সালে মহরমের বিপরীতে গণেশ উৎসবকে তিলক হিন্দুদের মধ্যে ছড়িয়ে দেন।
তাদের এই পুজো করতে উজ্জীবিত করেন এবং ক্রমে দেখতে দেখতে মহরমকে সরিয়ে গণেশ পুজোই মহারাষ্ট্রের সেরা উৎসব হয়ে ওঠে। বলা হয় বাল গঙ্গাধর তিলকই প্রথম গণেশ পুজোকে মহারাষ্ট্রে জনপ্রিয় করে তুলেছিলেন। কিন্তু এটাও ঠিক যে তার আগে অনেকেই পুনেতে এই পুজো করতেন, তবে সেটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল বাল গঙ্গাধর তিলকের অনুপ্রেরণাতে। তিনি এই পুজোকে জনগণের পুজো করে তুলেছিলেন, এক মাসের আকার দিয়েছিলেন, যেটা আগে ছিল না। ক্রমেই তা জনমানসে ছড়িয়ে পড়ে এবং বিখ্যাত হয়ে ওঠে। 1901 সালে বাল গঙ্গাধর তিলক নিজে যান মুম্বাইয়ের এক গণেশ পুজোয়, যেখানে মুম্বাইয়ের প্রথম গণেশ পুজো শুরু হয়েছিল। আগে মহরম সব থেকে জনপ্রিয় উৎসব ছিল মহারাষ্ট্রের, তাই সেটাকে টেক্কা দিতে গণেশ পুজোর বিসর্জনের দিন দারুণভাবে সাজিয়ে নাচ গান করতে করতে ভাসানে যাওয়া শুরু করেছিল হিন্দুরা। আর গণেশ পুজোতেই সর্বসমক্ষে ব্রিটিশ বিরোধী প্রচার চালানো হতো। একইভাবে এই পুজোর হাত ধরেই হিন্দুত্ববাদীদের প্রথম প্রজন্ম তৈরি হয়। হিন্দুত্ববাদ আর হিন্দু দুটো যে আলাদা, সেটা বাল গঙ্গাধর তিলকই প্রথম চিহ্নিত করেন 1884 সালে। তবে তিলক কিন্তু কখনোই মুসলিম বিরোধী ছিলেন না। তিনি গণেশ পুজো ছাড়াও আরও একটি উৎসব জনপ্রিয় করে তুলেছিলেন, সেটা হলো শিব পুজো। ছত্রপতি শিবাজির জন্মদিন হিসাবে সেই উৎসব পালন করা হতো। Bureau report, Ritam Bangla.